এই কামরাঙ্গীরচরের কিছু কুচক্রী মহল সেই দুই হাজার চার সালে এই Monir Chairman কে গুলি করেছে। সেই চক্রটি দুই হাজার নয় সালে আবারও আওয়ামী লীগ ক্ষমতা এসে আবারও গুলি করেছিল, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন। তারা আবার তাকে হত্যা করার জন্য আবার ষড়যন্ত্র করেছে। তারা এই কেরানীগঞ্জের একটি অংশে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর এবং এই BNP দালালরা মিলে আল্লাহ তারা মিটিং করেছে কিভাবে এই Monir Chairman কে হত্যা করা যায়। তার এই চক্রান্ত হিসেবে আজকে একটি যুগান্তর পত্রিকা খুনি হাসিনার দোসর, এই পত্রিকা মিথ্যা তাকে উদ্দেশ্য করে মিথ্যা অপপ্রচার করেছে। আব্দুল্লাহ মতিন, এই আব্দুল্লাহ মতিন, তুই তো বড় দালাল, তুই হলি হলুদ সাংবাদিক, তোকে দেখে নিব, দেখে নিব, যেখানে যাবে তোকে গণদোয়াইতে হবে। আমি যুগান্তরের সম্পাদিকা সালমা ইসলামকে বলছি, তিন দিনের মধ্যে, তিন দিনের মধ্যে এই, এই, এই মিথ্যা অপবাদ, এই মিথ্যা যে প্রকাশিত সংবাদ প্রত্যাহার করে ক্ষমা চেতে হবে, নাইলে আমরা যুগান্তর অফিস ঘেরাও করবো ইনশাআল্লাহ। আপনারা থাকবেন।
আজকের এই প্রতিবাদ সভায় হাজার হাজার মানুষের সমাগম, এটাই প্রমাণ করে দেয় Haji Monir Hossain মনির ভাই বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, উড়িষ্যা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে হাঁটি হাঁটি পা পা করে যে জনপ্রিয়তা অর্জন করেছেন তারই ফসল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই যুগের অন্ধকার পত্রিকা, আমি নাম দিয়েছি যুগের অন্ধকার পত্রিকা Haji Monir Hossain মনির সাহেবের নামে, যে মিথ্যা অপচার প্রচার করেছে তার দাঁত ভাঙা জবাব আমরা দিতে চাই। যদি Haji Monir Hossain মনির ভাই এই মিথ্যা প্রবাদ, এই মিথ্যা অপকাণ্ড যদি তুলে না দেয় আগামী তিন দিনের ভিতরে, তাহলে আমরা হাজার হাজার জনগণ এখান থেকে মিছিল করে ওই পত্রিকা অফিস ঘেরাও করব। আর বলে দিতে চাই, যত আওয়ামী লীগ আছে, BNP র ভিতরে যারা ষড়যন্ত্র করছেন, তারা যদি Haji Monir Hossain মনির ভাইয়ের বিরুদ্ধে কোনো অপচেষ্টা করেন এবং খারাপ উক্তি করেন, জিহ্বা কেটে গাছের লাগে ঝুলিয়ে দিব। সংগ্রামী জনতা, জনতাই শক্তি। Haji Monir Hossain মনির ভাইয়ের লক্ষ লক্ষ টাকা নেই, কোটি কোটি টাকা নেই, কিন্তু আছে জনতা, জনতাই শক্তি। তাই আপনারা সবাই দলে দলে যোগদান করে Haji Monir Hossain মনির ভাই যে সময় যে ডাক দেবে আপনারা প্রস্তুত থাকবেন। মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ঘরের ঝাড়া, ঝাড়ু, দাও, ছুরি যা আছে সব নিয়ে চাপিয়ে পড়বেন। আমরা যারা পুরুষরা আছি তারা অগ্রভাগে থাকবো এবং মা বোনেরাও থাকবেন। বিশ্বাস করি আমরা Haji Monir Hossain মনির ভাইয়ের এক ডাকে আমরা ঢাকা শহরকে বিলুপ্ত করে দেব। আগামী দিনের এই উজ্জ্বল নক্ষত্র Haji Monir Hossain মনির ভাইকে যারা ডাবিয়ে দিতে চায়, যারা পিছন থেকে টেনে দিয়ে রাখতে চায়, তাদের হাত ভেঙে দেব। সংগ্রামী জনতা, সময় কম, অনেক কিছু বলার ছিল, বলবো না, কিন্তু এই যুগান্তর পত্রিকা, আমি বলছি যুগের অন্ধকার পত্রিকা, তোমরা সাবধান হয়ে যাও। ওই সম্পাদককে বলতে চাই, কতটুকু লেখাপড়া করেছো, আসো আমার সাথে, আমার সাথে টক্কর মারো, কতটুকু লেখাপড়া করেছো বুঝো? By the people, for the people, of the people, বুঝো? একজন নেতার সম্মান বুঝো? নেতা এমনি এমনি তৈরি হয় নাই। তুমি খালি দু কলম লেখো আর মানুষের থেকে টাকা খাও। সাবধান করে দিতে চাই, ওই পত্রিকার অফিস ঘেরাও করবো, ঘেরাও করবো, ঘেরাও করবো।
আজকের উক্ত বিক্ষোভ সমাবেশে জনতার স্রোতের এটাই প্রমাণ করে যুগান্তর পত্রিকার যে ভুল মিথ্যা আওয়ামী লীগের একটি পৃষ্ঠপোষক, তা এখানে আবার প্রমাণ করে। এটা ছাড়া অন্য কিছু নয়। হাজী মোহাম্মদ Monir Hossain চেয়ারম্যান সাহেব দীর্ঘ এই বিরোধী দলে থাকা অবস্থায় সে যে পরিমাণে পরিশ্রম করেছে, সেই রকম পরিশ্রম করার মতো আওয়ামী লীগের ওই ফ্যাসিস্ট সরকারেরও হয়নি কামরাঙ্গীরচরে। উনি কামরাঙ্গীরচরে সেই সময়ও প্রত্যেকটি মানুষের দুঃখ কষ্ট, বিয়ে শাদী, চিকিৎসা সকল ক্ষেত্রেই তার অবদান সেই সময়ও ছিল। বিভিন্ন স্থানে কামরাঙ্গীরচরবাসীরা যে তার কাছ থেকে বুদ্ধি, পরামর্শ, সহযোগিতা পারিবারিক থেকে শুরু করে রাজনৈতিক থেকে শুরু করে সামাজিক থেকেও সকল ক্ষেত্রে হাজী মোহাম্মদ Monir Hossain চেয়ারম্যান সাহেবকে প্রয়োজন পড়েছিল বিধায় আজ আওয়ামী লীগ ও আমাদের মধ্যে দোসর ষড়যন্ত্রকারীরা তার বিরুদ্ধে মিথ্যা একটি পত্রিকার মাধ্যমে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট পত্রিকার মাধ্যমে তার বিরুদ্ধে তার সুনাম অক্ষুণ্ণ করার চেষ্টা করছে। আমরা তা কখনোই প্রত্যাহার করব না, এমন নয়, আমরা কঠোর হস্তে ওই পত্রিকার প্রত্যেকটি সেক্টরে সেক্টরে তালা মেরে দেব ইনশাআল্লাহ, যদি তা তারা ক্ষমা স্বীকার না করে।
তাদেরকে ক্ষমা চাইতেই হবে, তা না হলে কামরাঙ্গীরচরবাসীর প্রত্যেকটা ওয়ার্ডে গলিতে গলিতে দুর্ভিক্ষ সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সবাই একসাথে থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। কামরাঙ্গীরচরের আগামী দিনের এমপি হিসাবে হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান সাহেবকে দেখবই দেখবই ইনশাআল্লাহ।
আমাদের প্রিয় নেতা হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান সাহেবের নামে যে মিথ্যা অপবাদ, তিন তারিখে যে যুগান্তর পত্রিকায় যারা যারা এই টাকার বিনিময় দিছেন, কামরাঙ্গীরচরের কিছু নামধারী কুলাঙ্গার কিছু হাইব্রিড নেতা, সাথে আমাদের কামরাঙ্গীরচরের কিছু সন্ত্রাসী চাঁদাবাজি আওয়ামী লীগের লোকজনেরা বিভিন্ন জায়গায় বৈঠক কইরা আমাদের নেতার নামে বিভিন্ন ধরনের বক্তব্য এবং বিভিন্ন অপপ্রচার চালাচ্ছেন। তাদের আমরা বলতে চাই, অতি শীঘ্রই সাবধান হয়ে যান। কোন জায়গায় কত টাকা, কার মাধ্যমে কোন জায়গা বসতেছেন, সব আমাদের কাছে খবর আছে। সব আওয়ামী লীগের নেতাদের বলতে চাই, তোমরা মনে করছো আমরা কিছু জানি না, মনির হোসেন চেয়ারম্যান কিছু জানে না, সবই জানে। তোমরা কোন জায়গা বসতেছো, কোন জায়গায় চলতেছো, কোন জায়গায় ষড়যন্ত্র করতেছো। Monir Chairman একটা ইতিহাস কামরাঙ্গীরচরের জন্য, Monir Chairman কামরাঙ্গীরচরের জন্য একটি এক ইতিহাস। এই কামরাঙ্গীরচরের ইনশাল্লাহ আগামীতে আমরা মনির হোসেন চেয়ারম্যানকে এমপি হিসাবে দেখতে চাই। আর ষড়যন্ত্রকারীদের বলতে চাই, তোমরা সাবধান হয়ে যাও, যেখানে পাবো সেখানে আমরা গণদোলাই দিব।
দুই হাজার তিন সালে এই হাজী মোহাম্মদ মনির হোসেনের জনপ্রিয়তা দেখে কিছু কুচক্রী মহল তার উপরে হামলা করেছিল তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে সে আপনাদের সে এখনো আপনাদের মাঝে বেঁচে আছেন এবং আপনাদের সেবায় নিয়োজিত আছেন। দুই হাজার নয় সালে যখন স্বৈরাচার খুনি হাসিনা ক্ষমতায় আসেন, ঠিক তখনই একইভাবে তারা লোহার ব্রিজে মনির চেয়ারম্যানের উপর হামলা করেছিল তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। আল্লাহর রহমতে সে দ্বিতীয়বারও আপনাদের মাঝে বেঁচে আছেন শুধু আপনাদের সেবা করার জন্য। আমি বলতে চাই, যারা এই মনির চেয়ারম্যানের বিরুদ্ধে অপপ্রচার করছেন এবং যুগান্তর দিয়ে টাকা খাইয়ে আপনারা যারা মিথ্যা রিপোর্ট দিয়ে জনগণকে বিভ্রান্ত করেছেন, কামরাঙ্গীরচরের কৃতি সন্তান হাজী মোহাম্মদ মনির হোসেনকে কামরাঙ্গীরচরের জনগণ চিনে এবং কামরাঙ্গীরচরের ঘরে ঘরে প্রতিটা মানুষ হাজী মোহাম্মদ মনির হোসেন সম্পর্কে জানে উনি কেমন লোক।
যারা চাঁদাবাজি করতেছেন, যারা ভূমিদস্যু অন্যের জমি দখল করতেছেন, তাদেরকে প্রতিবাদ করাই আজকে মনির হোসেন চাঁদাবাজের তারা রিপোর্ট দিয়েছেন। আমি বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। Haji Monir Hossain কামরাঙ্গীরচরে একটি নাম, কামরাঙ্গীরচরে একটি ইতিহাস, কামরাঙ্গীরচরে একটি গর্ব। হাজী মনির হোসেনের কিছু হলে কামরাঙ্গীরচরবাসী বসে থাকবে না। যারা এই মিথ্যা অপবাদ দিয়েছেন, আগামী তিন দিনের মধ্যে যদি আপনারা ক্ষমা না চাবেন, এই যুগান্তরের রিপোর্টকারীদেরকে যেখানেই পাবে জনগণ সেখানেই গণদোলাই দিবে।